রহমানির রহিম। আমি গতকালকে রাতে ঢাকায় এসেছিলাম আমার ভিসা প্রসেসিংয়ের কাজ করার জন্য। বসুন্ধরা, দুঃখিত বসুন্ধরা নয়, যমুনা ফিউচার পার্কের ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারে। তো এখানে এসে আমার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্যই আসলে মূলত এই ভিডিওটা করা। এক্সপিরিয়েন্স হলো, আপনারা যারা ইন্ডিয়াতে ভিসা প্রসেসিং করবেন বা করার পরে এখানে আসবেন, আসার পরের অভিজ্ঞতা এটা হলো, যারা ফাইলটা রেডি করে আনবেন তারা সরাসরি ওই যে নিচে আন্ডারগ্রাউন্ড আছে যমুনা ফিউচার পার্কের ভিতরে সোজা চলে যাবেন, যে ওখানে যে টোকেন নেবেন। নেওয়ার পরে যদি আপনার বৃদ্ধ পিতামাতা বা কোনো সন্তান প্রতিবন্ধী বা কোনো সমস্যা থাকে, তাহলে ওদের ডেস্ক আলাদা আছে, ওদের জন্য আর বসা লাগবে না, দ্রুত গিয়ে আপনারা ফাইলটা জমা দেবেন। আর যদি এমনি নন জেনারেল কোনো মেডিকেল ভিসার প্রার্থী হয় তাহলে তো লাইন দিতে হবে, ওই যে সিরিয়াল থাকবে সেই সিরিয়াল অনুযায়ী বসে আপনাদের টোকেন নিয়ে বসে থাকতে হবে এবং ওই স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বার অনুযায়ী যেতে হবে। কিন্তু এখানে আর একটা জিনিস মজার বিষয় হলো বা দুঃখের বিষয় হলো, দুঃখেই বলা যায়, কারণ এখানে কেউ হেল্প করতে চায় না যে কোথায় যাব। যেমন আমি এসে বারবার বলছি যে কোন জায়গায় কোন জায়গায়, বলে উপরে নিচে উপরে নিচে। এই জন্য মূলত যমুনা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে এই ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারটা। আপনারা যারা আসবেন তারা সোজা আইভ্যাক সেন্টারের আন্ডারগ্রাউন্ডে একেবারে নিচে গ্রাউন্ড ফ্লোরে সোজা সোজা যেখান থেকে ঢুকবেন সোজা চলে আসবেন, একেবারে সোজা। ওখানে কিছু পুলিশ অফিসার, যেমন দেখাও তুমি, ওই যে ওই যে ওখানে পুলিশ অফিসার বসে আছে, ওখানে গেলেই হবে, ওখানে গিয়ে জিজ্ঞেস করলেই
এবার আপনি বলেন যে এইভাবে আপনারা আপনি দেখবেন যে ওই যে সোজা আসছে, ওই যে পা উঠেছে, পা উঠেছে, ওই যেখানে বসে আছে।
এই যে সোজা, হ্যাঁ সোজা সোজা এই যে সোজা চলে আসতে হবে ঢুকে, এই যে এখানে আইভ্যাক সেন্টারে আসলেই হবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আবার পরবর্তী ভিডিওতে আপডেট ভিসা পেলাম কি না সেটা আমি জানাবো হয়তো আগামী মাসের সাত তারিখে, সাত আট তারিখে। ধন্যবাদ সবাইকে।